গাছ কাটলে যে কত বড় বিপদ হতে পারে, শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত তারাও যদি না বোঝেন তাহলে তো মুশকিল। মুনাফাটাই কি শেষ কথা, নাকি গাফিলতি, নাকি ঠিকঠাক জানায়নি? বন দপ্তরের থেকে 5টি গাছ কাটার অনুমতি পাওয়া গিয়েছিল, 5টার জায়গায় কাটা হলো 15টা গাছ স্কুল চত্বরে। প্রধান শিক্ষককে তো জবাব দিতেই হবে কিভাবে হলো। শান্তনু রয়েছে আমার সঙ্গে সরাসরি। শান্তনু, কিভাবে সম্ভব 5টা গাছ কাটার অনুমতি নিয়ে 15টা গাছ কেটে ফেলা?
ঠিক এই জায়গাটাইতে কিন্তু প্রশ্ন উঠছে, কারণ স্কুল কর্তৃপক্ষ যেটা জানিয়েছিল 5টি গাছ যেটা স্কুলের সীমানার একদম ভেতরে ছিল, সেগুলোতে বিভিন্ন সময় যেহেতু গাছগুলোর বয়স 40 থেকে 50 বছর, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, ঝড় বৃষ্টির সময় ভেঙে পড়ে ছাত্রছাত্রীরা আহত হতে পারে, সেই যুক্তিকে সামনে রেখেই তারা 5টা গাছের কাটার অনুমতি নিয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে পেছন দিক থেকে আরো 10টি গাছ কেটে ফেলা হয়েছে, যেগুলোর মধ্যে পুরনো জারুল গাছ রয়েছে, পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের প্রাচীন গাছ যেগুলোর বয়স 40 থেকে 50 বছর। এর পেছনে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন, প্রাক্তন যারা ছাত্র রয়েছেন, পাশাপাশি যারা স্কুল পরিচালন কমিটির সঙ্গে যুক্ত, তারাও যেটা অভিযোগ করছেন যে তাদেরকেও অন্ধকারে রাখা হয়েছে গোটা ঘটনায় এবং এর পেছনে একটা চক্রান্ত ছিল বলেও তাদের দাবি। তারা মনে করছেন যে এই গাছগুলোকে মোটা টাকায় বিক্রি করে দেওয়ার একটা ফন্দিয়াটা হয়েছিল, তার জন্য গোটা বিষয়টিকে গোপন করে 5টি গাছ দেখিয়ে 15টি গাছ কাটা হয়েছিল এবং এর বিরোধিতা করেই কিন্তু 3টি অভিযোগ দায়ের হয়েছে jalpaiguri কোতোয়ালি থানায় এবং অভিযোগের তদন্ত দাবি করেছেন। বন দপ্তর তদন্তে গেছে এবং বন দপ্তরও স্বীকার করেছেন যে তারা 5টি গাছ কাটার অনুমতি দিয়েছিলেন, কিন্তু কাটা হয়েছে 5টি গাছ, যে 15টি গাছ যেটি বেআইনি। এই 10টি গাছ কেন কাটা হলো সেই প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে স্কুল কর্তৃপক্ষকে। ইতিমধ্যে মামলা গড়িয়েছে থানা পর্যন্ত এবং গোটা বিষয়টাই।
দেখা যাক, ধন্যবাদ।
বেআইনি ঠিক না, আমাদের এখানে এমসি রেজলিউশন হয়েছে এবং এখান থেকে যে ফরেস্ট ডিপার্টমেন্টের সেটাও পারমিশন হয়েছে, অঞ্চলের প্রধানের পারমিশন হয়ে সেভাবে কাটা হচ্ছে। গাছগুলো একটু মানে ওই ভিতরে ভিতরে পোকা ধরে নষ্ট হয়ে ভেঙে টেঙে পড়ছে, ওই জন্য কাটা হচ্ছে।